নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো বাত। বাত যে শুধু আমাদের বয়স্ক লোকেদেরই হবে, মানে যারা মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা আছেন তাদেরই হবে তা কিন্তু নয়। বাত যে কোনো মানুষেরই হতে পারে। আর বাত এত সাংঘাতিক, নানা ধরনের বাত আছে যেটা আপনি বুঝতেও পারবেন না যে ওটা আপনার বাতের ব্যথা হচ্ছে। তাই বাত থেকে মুক্তি পেতে কি ঘরোয়া পদ্ধতি আছে সেটাই আজকের বিষয়। কিন্তু বিষয়ে যাওয়ার আগে যিনি প্রথম আজকে কলকাতা ক্যানভাস দেখছেন তার জন্য বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। কিভাবে করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে। এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন, এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
এবার আসি বিষয়ে, বাত হলে আমরা কি করব বা না হওয়ার জন্য আমরা কি সতর্কতা নেব। প্রথমত বলবো, যাদের হয়নি এখনও তারা একটু হাঁটুন, যাতে বাতটা না হয় তার জন্য চেষ্টা করুন, একটু শারীরিক ব্যায়াম করুন, শরীর চর্চা করুন, তাহলে হয়তো বাতটা আপনাকে ধরবে না। আর যাদের হয়েছে, যা মানে সদ্য শুরু হয়েছে, এখনও অবধি নিয়ন্ত্রণ করতে পারেন, তাদের জন্য বলি, বড় এলাচ তিনটে নেবেন, তিনটে বড় এলাচ নেবেন, সেটাকে খুব ভালো করে গুঁড়ো করবেন। তিনটে বড় এলাচকে ভালো করে গুঁড়ো করবেন, করে আধ চা চামচ, আধ চা চামচ, চা চামচের অর্ধেক মধু নেবেন, সেটাকে একসঙ্গে মেশাবেন। মিশিয়ে আপনি রোজ একবার অন্তত খাবেন, সকালেই হোক বা বিকেলেই হোক, যে কোনো সময় একবার অন্তত এই মিশ্রণটা খাবেন। আরেকবার বলে দিই, তিনটে বড় এলাচের গুঁড়ো করবেন, সেটাকে আধ চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে সেটা রোজ একবার খাবেন। এভাবে এক মাস খেলে আমার মনে হয় আপনি বাতের রোগ থেকে অনেকটাই মুক্তি পাবেন। করে দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক করুন ভিডিওটায়, শেয়ার করুন, কারণ এই বাতজনিত সমস্যায় আমরা অনেকেই কিন্তু ভুগছি। আমাদের পরিচিত আশেপাশে অনেকেই আছে যারা বাতের রোগে ভীষণ কষ্ট পাচ্ছেন। তারা যদি জানতে পারেন তাহলে হয়তো উপকৃত হবেন। আপনার দ্বারা সেই জন্য এই ভিডিওটা শেয়ার করলে তাদের উপকার হবে। তাই শেয়ার করুন ভিডিওটা, লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দিন। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা থাকে যেটা নিয়ে আলোচনা করা দরকার বলে আপনার মনে হচ্ছে, আপনি আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই সমস্যাটার সমাধান আপনার সামনে তুলে ধরতে। ভালো থাকুন, আর যাবার আগে অবশ্যই মনে করিয়ে দিই, সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। নমস্কার।